ক্রিকেটের দুনিয়ায় ভারত পাকিস্তানের ম্যাচ মানেই টান টান উত্তেজনা। কারো কারো কাছে এই দুইয়ের দ্বৈরথ হৃদয়স্পর্শীয় বটে। পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী ও মডেল বীনা মালিকও এমনটাই মনে করেন। আর তাই তো বড় মনে নিজ দেশের জন্য মহৎ প্রতিশ্রুতি দিলেন। ঘোষণা করেছেন, পাকিস্তান যদি ভারতকে হারায় তাহলে বিশেষভাবে একটি গানের মাধ্যমে পাকিস্তানকে শ্রদ্ধা জানাবেন বীনা। পাকিস্তানি সংবাদ মাধ্যম সামা টিভির খবরে বলা হয়েছে, অভিনেত্রী বিশেষ যে গানটি রচনা করবেন তা উৎসর্গ করা হবে পাকিস্তানের জাতীয় ক্রিকেট দলের প্রতিটি সদস্যদের প্রতি। তবে যদি ভারতের বিপক্ষে তাদের জয় হয় তাহলেই গানটি গাইবেন ও উৎসর্গ করবেন। এক বিবৃতিতে ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচের সার্বজনীন বিষয়ও তুলে ধরেন অভিনেত্রী। বলেন, যারা নিয়মিত ক্রিকেট দেখেন না তারাও এই বিশেষ ম্যাচগুলো দেখার জন্য আগ্রহী হন। আমাদের ক্রীড়া সংস্কৃতিতে এই ম্যাচগুলোর একটি বিশেষ গুরুত্ব রয়েছে। Veena মালিকের এই ঘোষণায় পাকিস্তান ক্রিকেট দলের প্রতি সেখানকার সেলিব্রিটিদের সমর্থন আরও জোরালো করল। অনেকেই মনে করছেন Veena মালিকের এই চাওয়াকে কেন্দ্র করে উপমহাদেশের ক্রীড়াঙ্গনে ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচের সাংস্কৃতিক তাৎপর্যকে আরও তুলে ধরবে। পাকিস্তানের জনপ্রিয় এই অভিনেত্রী ভারতেও কাজ করেছেন। 2010 সালে Veena Malik ভারতে যান এবং কয়েক বছর সেখানে অবস্থান করেন।